আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, late night gravy chowmein pasta. ঠিক আছে, আপনারা কেমন আছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি চাউমিনটা এখন সিদ্ধ করতে দিয়ে দিলাম, একটু লবণ আর পানি সাথে অ্যাড করছি যাতে একটার সাথে আরেকটি চাউমিন না লাগে। এটাকে আমি টোয়েন্টি ফাইভ পারসেন্ট সিদ্ধ করে নেব। তারপরে এটাকে গরম পানির থেকে ছাঁকনি দিয়ে ঢেলে ঠান্ডা পানিতে ধুয়ে তারপরে আবার এটাকে রান্না করব। আপনারা আমার পাশে থাকবেন আশা করি, আর আমার রান্নাটি দেখবেন প্লিজ, অনুরোধ রইল। আর আমার এই কথাগুলো যদি একটু এলোমেলো হয়ে যায় আমি জানি, তাহলে ওইটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন আমি এখন চাউমিনটা ধুয়ে ফেললাম ঠান্ডা পানিতে। এখন আমি নেক্সটে আসতেছি। আমি একটা ম্যাগি মশলা লুডুসে লুডুসে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচনো দিচ্ছি, একটু ভেজে নিব। দেখতে থাকেন আমার রান্নাটি কেমন হয়। কথা যদি আমি একটু ভুল বলে ফেলি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু এটা এটা ভুল হয়েছে আর একটু ভালো হইতো, নাহলে তো ভাইয়া বা আপু যেই দেখেন না কেন আমি তো জানতে পারবো না আমার কাজটা ঠিকভাবে হচ্ছে কি না। এজন্য আপনাদেরকে একটু অনুরোধ করছি, আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন। এখন আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে সবজিতে ক্যাপসিকাম, গাজর, ফুলকপি আর দুই তিনটা সিম, শীত মৌসুমের সবজি দিয়ে এই চাউমিনটা আমি রান্না করব। এখন আমি সসেস নিয়ে আসলাম, এটাকে একটু সল্টেড করে নিব। তারপরে এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আমি এভাবে রান্না করি আমার স্টাইলে, কেউ কিছু মনে করবেন না। নানান আপুরা নানানভাবে রান্না করে, আমি আবার এই প্রসেসে রান্না করি। আমি কখনো এই মানে এই চাউমিনটা রান্না করিনি, আমার মেয়ে আমার মা ও রান্না করে, ও রান্না খুব মজা হয়। আমার বড় মেয়ে খুব সুন্দর রান্না করতে পারে, ওই রান্না করে আমি খাই। কারণ আমি কিছু রান্না করলে না ওইটা আমি স্বাদ করে খেতে পারি না। আমার ফ্যামিলি সবাই বলে যে তোর রান্না ভালো, কিন্তু আমি খেতে পারি না, জানি না কেন। এখন আমার এই সসেসটা ভাজা হয়ে গেছে, এখন আমি ওটার সাথে এড অ্যাড করে নিব। আমার পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলে।
আর দুই হচ্ছে ফেসবুকে একটু শেয়ার করে দিবেন প্লিজ। আর তিন হচ্ছে আমার টিকটক আইডি আছে, ওইটাতেও আপনারা সাপোর্ট করবেন প্লিজ। অনেক কথা বলে ফেলতেছি, কিছু মনে করবেন না। উইন্টার সিজন চলে এসেছে, আমার একটু ঠান্ডা লেগেছে, কি করব আর, কথা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, প্লিজ খারাপভাবে মানে নেবেন না। আমার চাউমিনটা হয়ে গেছে, এখন এটাকে সার্ভ করব। পাশে থেকে দেখতে থাকুন আর এটাকে টেস্ট করে দেখব কেমন হয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করতেছি, দেখুন। প্লিজ আপনারা রান্নাটি কেমন হয়েছে সাজানো সেটাও একটু বলবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।